হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটি শর্ট ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে চা। এখানে আপনার হচ্ছে বিশ কাপ চা বানাচ্ছে। এটা হচ্ছে রজব ভাই, রজব tea stall. সে চল্লিশ কাপ চা বানাবে, এটাতে বিশ কাপ, পরেরটা বিশ কাপ, চল্লিশ কাপ। সে হচ্ছে সন্ধ্যা ছয়টার সময় দোকান খোলে, রাত্রি তিনটা পর্যন্ত দোকান খোলা থাকে। একই তালে সে চা বিক্রি করে থাকে। যে চাটা তৈরি করছে সেটা হচ্ছে লেবু চা। লেবুর দাম যতই বেশি হোক না কেন সে পাঁচ টাকা কাপের বেশি দাম নেয় না। তো এখানে সে অনেকগুলা মশলা ব্যবহার করবে। চাটা এমন চকলেটি ফ্লেভার হয়ে আসবে না, চাটি আপনি যদি একবার খেয়ে থাকেন তাহলে দ্বিতীয়বার আপনার মুখে লেগে থাকবে, আপনি অবশ্যই আসবেন তার কাছে চা খেতে। তো কিভাবে আসবেন? এটা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট থানা, সরদহ ট্রাফিক মোড়। এখানে আসলে আপনি রজবের চায়ের দোকান বললেই আপনাকে সবাই দেখা দিবে। আপনি সেখানে এসে আপনার মনের মতো আপনি চা খেতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।